Kolkata with A D চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি রাসযাত্রা দেখতে। তো রাসযাত্রা মানেই তোমরা জানো নবদ্বীপে রাসযাত্রা খুব ভালো হয়। সেই রাসযাত্রাতে বড় বড় কালী ঠাকুর, নানান ধরনের প্রতিমা দেখা যায়। আর আমি তো খুব এক্সাইটেড। তো আমি ফার্স্ট টাইম এসেছি তোমাদের জন্য বা তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদেরকেও দেখাবো এবং আমি নিজেও দেখব। দেখো স্টেশনটা দেখে নাও, আমি ঠিক রয়েছি নবদ্বীপ স্টেশনের উপর। নবদ্বীপের রাস দেখতে এসে প্রথম একটি বজরংবলীর মূর্তি দেখলাম। এখানে বজরংবলী পুজো করা হয়েছে। অসাধারণ এই মূর্তি বানিয়েছেন যে শিল্পী বানিয়েছেন, এবং যেমন বজরংবলী সর্বদাই বুক চিরে রাম সীতাকে দেখিয়েছেন, তো সেই চিত্রটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং খুব একটা আমার এবারে ফার্স্ট এক্সপিরিয়েন্স যদিও, এই যে রাসের যে গাড়ি হয়, এই গাড়ির মাধ্যমে এখান থেকে টেনে নিয়ে যাওয়া হয়। এবং এই যে মাঝখানে এটা দেখছো, এই যে জায়গাটা, এই জায়গাটা এরকম বেয়ারিং আছে। রাস্তা সরু হওয়ার কারণে এখানে এইভাবে বেয়ারিংটাকে ইউজ করা হয়। এবং এরপর ঠিক যেখানে রাস্তা চওড়া হয়ে যায়, এই যে বজরংবলী মূর্তি, এটাকে ঘুরিয়ে দেওয়া হবে। নবদ্বীপের রাস দেখতে এসে যে প্রতিমা আমি প্রথম দর্শন করলাম, নবদ্বীপের রাস পুজোর বড় মা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় মাকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আজকে সেই দিন, মানে আজকে রাস পুজো, আর ঠিক দুপুরের ছবি এটা। হাজার হাজার মানুষের ঢল এখানে। কেউ এক টুকরো ফ্রেমবন্দি করতে ব্যস্ত হয়ে আছে বা কেউ পুজো দিতে ব্যস্ত হয়ে আছে। মায়ের হাতগুলো দেখো, জাস্ট একটু একটু করে দেখা যাচ্ছে। এত বড় প্রতিমা এবং যে সাজ, সেই সাজে মাকে পুরো মুড়িয়ে ফেলা হয়েছে। এবং তারই সাথে সাথে সোনার গয়না তো মাকে পুরো মুড়িয়ে ফেলা হয়েছে। ঠিক এই জায়গাটায় এইরকম ঝাড়বাতি তোমাদের আগেও দেখিয়েছি, তো এই জায়গাটায় এইরকম ঝাড়বাতি লাগানো হয়েছে রাস পূর্ণিমা উপলক্ষে। এখানে বড় শ্যামার পর মেজ শ্যামা মায়ের পূজা হয়। তো দুশো সাতান্ন বছরে পদার্পণ করেছে এই মেজ শ্যামা মায়ের পূজা।
ওই সাদা সাদাগুলো কি মোমবাতি সেগুলো? না না, ওগুলো ইয়ে সাজ, চিনির সাজ, ওগুলো চিনি দিয়ে বানানো, চিনি গলিয়ে মোম যেরকম ভাবে বানায় সাজ আছে, ঢেলে দেয় এগুলি চিনিটা।
মেজ শ্যামা দেখার পর ঠিক তার থেকে একটু আগিয়ে এসে সেজ শ্যামা মায়ের পুজো হয়।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন মায়ের পুজো চলছে, কারণ আজকে রাসযাত্রা, তো আজকেই সেই রাস পূর্ণিমা। তো এখানে এই রাস পূর্ণিমাতেই এই ধরনের সেজমা, মেজমা, বড় মা, ছোটো মা এই পুজোগুলো হয়। তো সেই রূপ তোমাদের সামনে তুলে ধরছি এবং পুজোর কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি, এখানে কীভাবে পুজো হয়। নবদ্বীপে এখন চলছে শ্যামা পূজা। তো এই রাস পূজার মাধ্যমেই শ্যামা পূজা চলছে এখন নবদ্বীপে। তোমরা দেখতে পাচ্ছ নবদ্বীপের ছোট শ্যামা যাকে বলা হয়, তো সেই শ্যামা প্রতিমা এখন পূজার কাজ চলছে। আমার কাছে জিনিসটা খুব ইউনিক লাগলো, কারণ আমিও প্রথম বছর তোমাদের জন্যই তোমাদের সাথে আমি দেখছি এবছর ফার্স্ট টাইম। তো সেই হিসেবে আমার কাছে এই অসময়ে বা শ্যামা পূজাটা আমার কাছে একটু নতুনই লাগলো। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো তোমাদের জন্যই। শ্রী শ্রী হরগৌরী মাতার পুজো সাঁইত্রিশ বছরে পদার্পণ করেছে। তোমরা দেখতে পাচ্ছ নবদ্বীপের তেঘরিপাড়ার কেলেরডাঙ্গা রোড। তো এইখানে এই ধরনের প্রতিমা তৈরি করা হয়েছে। অর্ধেক মহাদেবের রূপ দিয়েছেন এবং অর্ধেক মা দুর্গার রূপ দিয়ে এই প্রতিমা তৈরি করা হয়েছে। মাতৃসংঘ ক্লাবের পরিচালনায় রণকালী মাতার পুজো দেখতে পাচ্ছ। এই প্রতিমাটা ঠিক অন্য রকমের, আমার তো অন্য রকমের পুরো লাগছে। এবং শিবটা দেখো, শিবটা ঠিক উল্টো দিকে। আমাদের শিবের মাথা সম্ভবত আমি যেভাবে দাঁড়িয়ে আছি, যেভাবে দাঁড়িয়ে ভিডিও করছি, তো তার বাঁ দিকে, আমার অর্থাৎ বাঁ হাতের দিকে থাকে লেফট সাইডে। কিন্তু এখানে যে শিব ঠাকুরের যে মাথা, তো সেই শিব ঠাকুরের মাথা ডান দিকে রয়েছে। এবং মায়ের যে চণ্ডীরূপ, মায়ের যে চণ্ডীরূপ সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এবং আজকে তো পুজো হচ্ছে, তো তারই মাঝখানে এরকম আখ এবং চাল কুমড়ো বলি হয়। তো পাঁঠা বলি এখন হয় না, তো সেই হিসাবে আখ এবং চাল কুমড়ো বলি হয়। তো তাই সেই বলির প্রিপারেশান চলছে এবং সেই বলির জন্য যে তার আগে পুজো হয়, সেই বলি যেগুলোকে দেওয়া হবে, বলিদান যেগুলোকে করা হবে, তো সেইগুলো এখন পুজো চলছে। সত্যি আমি যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি এই প্রতিমা, নিত্য নতুন ধরনের প্রত্যেকটা প্রতিমা।
শিল্পী সমীর পালের হাতের কাজের মাধ্যমে নবযুবক সংঘের যে রাস প্রতিমা অর্থাৎ রাস যে ঠাকুর, তো সেটা গড়ে উঠেছে। তো এবছর এই পুজোটা তিপ্পান্ন বছরে পদার্পণ করেছে। এখানে পুরো অন্যরকম লুকে আমি দেখতে পাচ্ছি, কারণ দেখো এখানে মা দুর্গাও নেই বা কেউই নেই, অর্থাৎ শুধু আছেন মহাদেব আছেন এবং তার যে বাহন যে ষাঁড়, তো সেই নন্দী মহারাজ আছেন এবং তার সাথে রাম এবং লক্ষ্মণকে দেখা যাচ্ছে এবং মাঝখানে একটি শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। এই রকম অবধিপূর্ণ যে প্রতিমাগুলো বা রাস যে ঠাকুরগুলো, তো এই ঠাকুরগুলো দেখতে হলে অবশ্যই তোমাদের Kolkata with A D চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং একটা লাইক করবে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, এবং তাদের সাথে শেয়ার করবে যারা দেখতে ইচ্ছুক বা যারা দেখতে চাইছে। নবদ্বীপের খুব পুরনো অর্থাৎ প্রাচীন পুজো, ঠিক প্রাচীন নয় প্রাচীনতম পুজো এই এলানিয়া কালী পুজো।
বাইরে পাতার গাড়ি এবং জলের গাড়ি রাখা আছে, পাতা ফেলে হাত ধুয়ে নেবেন, সেই ব্যবস্থা করা আছে। আপনারা ছোট গেট দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যান।
তো আজকে যেহেতু রাসযাত্রা, তো এখানে মায়ের পুজো হচ্ছে এবং হোমও হচ্ছে এখন, তোমরা দেখতে পাচ্ছ। এই পুজো নিয়ে অনেক মতবিরোধ আছে, এই পুজো বেশি দিনে পুরনো না বড় মায়ের
বড় গেটের সামনে তোমরা যাও, স্বেচ্ছাসেবক ভাইদের বলছি বড় গেটের সামনে যাও, তোমরা ধীরে ধীরে যাতে ঢুকতে পারো সেই ব্যবস্থা করে দাও।
বড় শ্যামার পুজো বেশি দিনে পুরনো। তো এই পুজোটা অ্যাকচুয়ালি আগে বাড়ির পুজো ছিল, তারপর এটা বারোয়ারির হাতে আসে, তো তারপর থেকে বারোয়ারির পুজোই হিসেবে পরিচিত হয়েছে এই এলানিয়া কালীর পুজো।
ছোট গেট দিয়ে কেউ ঢুকবার চেষ্টা করবেন না। ছোট গেট
আমরা দোলেতে এই মঠগুলোই খাই, তো ছোট ছোট হয়, এখানে বিরাট বিরাট মঠ এইভাবে তৈরি করা হয়েছে এবং মাকে সেই মঠ নিবেদন করা হয়েছে।
ধৈর্য ধরুন, মায়ের প্রসাদ অফুরন্ত, প্রত্যেকেই প্রসাদ পাবে, আপনারা প্রত্যেকেই প্রসাদ খাবেন। এইভাবে হট্টগোল করবেন না।
তো এই রাস পুজো উপলক্ষে এখানে বহু মানুষকে ভোগ খাওয়ানো হয়।
সুমন, তুমি কিছু লোক বাইরে বের করে দাও, এইভাবে পরিবেশন করা যাবে না।
তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট ভিড়টা দেখলে তোমরা বুঝতে পারবে কত মানুষ এখনও অপেক্ষা করে আছে এই মায়ের ভোগ পাওয়ার জন্য।
আপনারা বাইরে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, প্রত্যেকেই প্রসাদ পাবে। এইভাবে করলে কেউ প্রসাদ পাবে না, আমরা কাউকেই ঠিকঠাক দিতে পারবো না। আপনাদের সহযোগিতার হাত আমাদের দিকে বাড়িয়ে দিন।
নবদ্বীপে রাস পুজোতে দুর্গাপূজার সাজো সাজো রব। তো নবদ্বীপে এই রাস পুজোতে চণ্ডীমাতা পুজো সমিতি, এখানে চণ্ডীমাতা পুজো হয়। তো এই ধরনের প্রতিমাটা ঠিক হয় এখানে, ও দুর্গা পুজোর মতো, দুর্গা প্রতিমার মতো। কিন্তু এখানে মায়ের ডানাতে দেখো একটা বড় অসুর আছে এবং নিচে যেমন মহিষ থাকে, সিংহ থাকে, সেই রকমই আছে পুরো।
দেয়ারাপাড়া নবদ্বীপের শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী মাতার পুজো। তো এই ঠাকুরটার খুব একটা অভিনব জিনিস তোমাদের দেখাবো। দেখো, এই ঠাকুরটা পুরো জোড়া সিংহ, জোড়া সিংহের উপর মা ঠিক সেজেছেন এইভাবে। তো মায়ের যে মূর্তিটা, মায়ের যে সাজ বা মায়ের যে ধরন, তো এটা দেখলে বাগবাজারের কথা মনে পড়ে যায়। উত্তর কলকাতার বাগবাজার সার্বজনীন দুর্গা প্রতিমা ঠিক এই ধরনের হয়ে থাকে। তো তার পাশে আছে দুটো সখী, এবং এই জোড়া সিংহটা আমার কাছে খুব এবারে ইউনিক লাগলো, কারণ এইভাবে জোড়া সিংহর মাথায় দুর্গা প্রতিমা বা এই রাসের যে মা, তো আমি কোনোদিন দেখিনি। তো তোমাদের সাথে আমিও প্রথমবার এবারে দেখছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, যাতে নতুন নতুন এই ধরনের ইউনিক ভিডিওগুলো তোমরা জাস্ট ক্লিকের মাধ্যমে পেয়ে যাও। এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই জোড়া সিংহের রাস পুজোর যে রাস প্রতিমা, সেই প্রতিমা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এটা বিজলি সংঘের প্রতিমা। তো এই বছর উননব্বইতম বর্ষে পদার্পণ করেছে এই প্রতিমা। তো এখানে যে রামের যে অকাল বোধন, সেই অকাল বোধন এই প্রতিমার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিভীষণ আছে, রাম আছে, লক্ষ্মণ আছে, হনুমান আছে, জাম্বুবান আছে, সুগ্রীব আছে এবং মাঝখানে মা দুর্গা এবং তার সিংহের সাথে তিনি সজ্জিত হয়েছেন। নবদ্বীপ গণেশ জননী মাতা বারোয়ারি পুজো, বহু পুরনো পুজো। তো এই হচ্ছে তোমার রাসের প্রতিমা। উপরে মহাদেব আছেন, উপরে গৌরী আছেন, মানে যাকে আমরা বলি গরু বলি যাকে, আর তার সাথে দেবী মহামায়াও আছেন। এবং সিংহটা খুব আমার ভালো লেগেছে, সিংহটা ওই সাইডে আছে, তার উপরেই সিদ্ধিদাতা গণেশ আছে।